অনেক সময় মায়েরা এসে জিজ্ঞাসা করে যে ডাক্তারবাবু বাচ্চাকে কি খাঁটি সর্ষের তেল লাগানো যাবে কিনা। এটা মায়েদের থেকেও ঠাকুমা দিদিমারা, মায়ের মায়েরা এই কোশ্চেনটা কিন্তু বেশি জিজ্ঞাসা করে। ওদের ধারণা থাকে যে যদি আমরা সর্ষের তেল বাচ্চা শরীরে লাগানো হয় বা সর্ষের তেল দিয়ে যদি ভালো করে বাচ্চা শরীর মালিশ করা হয় তাহলে হয়তো বাচ্চার আরও শক্ত সামর্থ্য হবে এবং হচ্ছে যে বাচ্চার হাড় শক্ত হবে। তো প্রথমেই বলে রাখি যে বাচ্চার হাড় শক্ত হওয়া বা তার শরীর শক্ত সামর্থ্য হওয়ার সাথে মালিশের সম্পর্ক আছে। সর্ষের তেলের জায়গায় যদি অলিভ অয়েল বা নারকেল তেল দিয়েও মালিশ করতেন তাহলে কিন্তু আপনি একই রেজাল্ট পেতেন। কিন্তু তবুও সর্ষের তেলের যে ঝাঁঝটা থাকে সেইটা থেকে হয়তো মায়েদের একটা এক্সট্রা ধারণা হয় যে এটা হয়তো আরও একটু বেশি বেটার। সর্ষের তেলে যে সমস্ত উপাদানগুলো থাকে, কেনা সর্ষের তেল যেগুলো বাজারে আমাদের কিনতে পাওয়া যায় তাতে তো অনেক অ্যাডিটিভ থাকে। যে সর্ষের তেল আমরা ন্যাচারালি তৈরিও করা হয়, একদম সর্ষে থেকে আমরা তেল বার করা হয়, সেই তেলের মধ্যেও ন্যাচারাল যে কিছু ইনগ্রেডিয়েন্টস থাকে যেটা অত্যন্ত ইরিটেন্ট হয় বাচ্চার ত্বকের জন্য। বাচ্চার যে স্কিন সেটা অত্যন্ত পাতলা হয়, সফট হয় এবং খুব সেন্সিটিভ হয়। তার মধ্যে একটা নির্দিষ্ট পিএইচ আছে, বাচ্চার স্কিনের মধ্যে কিছু বন্ধু ব্যাকটেরিয়া আছে যারা বাচ্চার স্কিনটাকে প্রোটেক্ট করে বাইরের কোনো ইনফেকশন বা বাইরের কোনো খারাপ জিনিস থেকে। যদি সেই স্কিনে বারে বারে আমরা সর্ষের তেল দিয়ে মালিশ করি তো এই যে প্রোটেক্টিভ ব্যারিয়ারটা নষ্ট হয়, তাদের স্কিনে কি হয়, ঘন ঘন ইনফেকশন লাগা, র্যাশ হওয়া, ফুসকুড়ি হওয়া, এই ধরনের জিনিসগুলো বেড়ে যায়। এবং সর্ষের তেল লাগানোর জন্যে এই প্রোটেক্টিভ ব্যারিয়ারটা নষ্ট হওয়ার জন্যে কি হয় না, বাচ্চার স্কিন অত্যন্ত দ্রুত ডিহাইড্রেট হয়ে যায়, যার ফলে স্কিন অত্যন্ত ড্রাই এবং খসখসে হয়ে যায়। তাই বাচ্চার স্কিনে কখনোই সর্ষের তেল দিয়ে মালিশ করবেন না। একান্তই যদি আপনাদের তেল লাগানোর প্রয়োজন হয়, নারকেল তেল খুবই ভালো। যদি নারকেল তেল আপনারা লাগাতে না চান, অলিভ অয়েলও ইউজ করতে পারেন। তবে অলিভ অয়েল কিছু কিছু ক্ষেত্রে অনেক সময় বাচ্চার ত্বকে স্যুট নাও করতে পারে, সেটা দেখে নেবেন। অলিভ অয়েল বা নারকেল তেলের মধ্যে কোনো একটা তেল আপনারা ইউজ করতে পারেন। আরেকটা জিনিস, নারকেল তেল লাগালে অনেক সময় মায়েদের বা ঠাকুমাদের ধারণা হয় যে বাচ্চা সর্দি লেগে যাবে। তো নারকেল তেল মাখানোর সাথে সর্দি লাগা কিন্তু কোনো সম্পর্ক নেই। আর একটা জিনিস, যে বাচ্চার কখনো সর্দি লাগা বা স্নানের সময় মায়েরা সর্ষের তেলকে বাচ্চার নাকে অনেক সময় দিয়ে থাকে। এতে তাদের ধারণা হয় যে সর্ষের তেল বা নারকেল তেল, নারকেল তো দেয়ই না, সর্ষের তেল বাচ্চার নাকে দেওয়ার জন্যে বাচ্চার সর্দি হয়তো কম লাগবে। এটাও একদম ভুল ধারণা এবং এটা অনেক সময় মারাত্মক আকার ধারণ করতে পারে। বাচ্চা নর্মাল যখন শ্বাস প্রশ্বাস নেয় তখন নাকে দেওয়া তেল থেকে যে অয়েল ড্রপলেটগুলো হয় সেটা কিন্তু বাচ্চার লাংসে যেতে পারে এবং এটা অনেকদিন ধরে এরকম ছোটো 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 ড্রপলেট বাচ্চার লাংসে জমা হয়ে বাচ্চা কিন্তু শ্বাসকষ্টের সমস্যা দেখা দিতে পারে অথবা নিউমোনিয়াও হতে পারে।
তাই অবশ্যই নারকেল সর্ষের তেল তো নয়, কোনো তেল জাতীয় জিনিসই বাচ্চার নাকে দেওয়াটা থেকে অবশ্যই বিরত থাকুন। ধন্যবাদ।